হাড় মরমর, বাকল দিয়ে হয় দড়ি, ওই গাছের পাতা দিয়ে হয় তরকারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ড্রিম হলিডে পার্কে চলে এসেছি। তো আমার পিছনে টাইটানিক জাহাজ আছে, তাই টাইটানিক জাহাজের ঠিক সামনে আছি আমরা। তো আমার সাথে তিনজন ভাই এবং আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনার কি নাম?
মোহাম্মদ শান্ত মিয়া।
মোহাম্মদ শান্ত মিয়া। আপনার কি নাম?
নিহা।
নেহা। আপনার কি নাম?
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। ঠিক আছে, আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ,
আপনি প্রস্তুত? আপনি কতটুকু প্রস্তুত?
প্রস্তুত, প্রস্তুত সম্পূর্ণ।
সম্পূর্ণ। আপনি? আপনি সামান্য।
সামান্য।
সামান্য কেন?
কারণ যদি অনুভূতিটা একটু অন্যরকম আর নার্ভাস নার্ভাস রাখছে তো।
একটু নার্ভাস নার্ভাস লাগতেছে। দর্শক দুজনে পুরোপুরি প্রস্তুত আছে, কিন্তু একজন সামান্য প্রস্তুত আছে। দেখি শেষ পর্যন্ত ওনারা কতটুকু প্রস্তুত থাকতে পারে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার পিছনে অনেকগুলো পানি আছে তাই না?
জি।
জি।
পানি, পানি কি নরম না শক্ত?
পানি নরম।
নরম। আপনার কি পানি নরম না শক্ত?
নরম না শক্ত না।
নরম না শক্ত না। ঠিক আছে, আপনার প্রশ্ন এটা কিন্তু আমার প্রশ্ন ছিল না। আমার প্রশ্ন হচ্ছে কোন পানি শক্ত হয়? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
বরফ।
কে?
বরফ।
বরফ। কিভাবে?
বরফ শক্ত থাকে ঠান্ডা হলে।
ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। আপনার কি মনে হয়
বরফি।
বরফই হবে? আপনার কি মনে হয়?
জি জি, এটাই।
তাহলে কি আমি বরফটা সঠিক উত্তর হিসেবে ধরে নেব?
জি।
রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা উত্তর দিয়েছেন সঠিক। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে টিয়া পাখি আকাশে ওড়ে তাই না?
জি।
টিয়া পাখি আকাশে ওড়ে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন টিয়া উড়তে পারে না? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
কারোর নাম টিয়া।
কাগজের টাকা, কাগজের টাকা উঠতে পারে না, কিন্তু কাগজের টাকা কিন্তু টিয়ার সাথে কিন্তু একটু
না না, এটা হবে না।
নাম টিয়া।
কারো নাম টিয়া, এটা কি সঠিক উত্তর হিসেবে ধরবো? কিভাবে ব্যাখ্যা করতে হবে?
যেমন একজনের নাম টিয়া, মানুষ উঠতে পারে না ডানা ছাড়া।
উঠতে পারে না। আপনার কি মনে হয়
উম ভাগ্নি হিসাবে রাইট দেওয়া ঠিক।
এটা আপনার ভাগ্নি হয়?
হ্যাঁ।
ভাগ্নিকে কি একশো পার্সেন্ট রাইট দেবেন?
হুম, না হলে দিতে হবে।
আপনি কি আপনার ওনা কি আপনার মেয়ে?
মেয়ে।
আপনি কি আপনার মেয়ের সাথে একমত?
হ্যাঁ, একমত।
আমি সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম টিয়া সঠিক, কিন্তু আরো উত্তর আছে যেমন ভাড়াটিয়া, খাটিয়া, এগুলাও এইগুলা টিয়াও উঠতে পারে না। যদি কারো মেয়ের নাম হয় টিয়া, সেই মেয়ে উঠতে পারে না। রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা গাছ নিয়া, গাছ তো আপনারা অনেকগুলাই দেখছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা চিকন একটা গাছ নিয়ে প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ওই গাছটার হাড় মরমর, বাকল দিয়ে হয় দড়ি, ওই গাছের পাতা দিয়ে হয় তরকারি, সেটা কোন গাছ? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
পাট গাছ,
পাট গাছ। কিভাবে?
এই শাক আর হলো র- এটার যে শিকড় আছে,
তরকারি খাওয়া যায়, পাটও তোলা যায়, সবকিছু করা যায় বিভিন্ন ক্ষেত্রে। এটা আমাদের প্রয়োজনীয় জিনিস।
আমার প্রশ্ন হচ্ছে হাড় মরমর, অর্থাৎ হাড়টা তার মরমর করে, হাড় হাড় কোনটাকে বলা হয়?
হুম, পাটে এই
শোলা, শোলা ভিতরে যেটা থাকে শোলা।
শোলা।
আর হাড় মরমর বাকল দিয়ে হয় দড়ি, বাকল মানে কি ছাল, ছাল দিয়ে দড়ি হয়, সেটা কি?
দড়ি হয় রশি।
ওই যে পাট যেটা সেটা।
জি,
আর পাতা দিয়ে হয় তরকারি, পাট শাক হয়।
জি,
তিনজনে কি একমত?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। রাইট, আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
ভালো।
আপনার?
আমার ভালো লাগছে ইনশাল্লাহ, ধন্যবাদ ইনশাল্লাহ।